ক্যাসপার হক কত ভালো মানের ডিফেন্ডার সেটাই দেখব চলুন। ক্যাসপার মূলত একজন সেন্টার ব্যাক, তাই তিনি নিজে গোল করার থেকেও গোল না করতে দেওয়ার দক্ষতাই জরুরি। প্রথমেই চলুন দেখি এখানে বলটা কিভাবে দুর্দান্তভাবে ক্লিয়ার করেন। ভেবেচিন্তে ডিবক্সের বাইরে থেকে বল ক্লিয়ার করলেন। ক্যাসপার কিন্তু লং বল এবং থ্রু বলের জন্য সেরা। এখানে দেখুন কি অসাধারণ একটা লং বল দিয়েছেন তার দলের খেলোয়াড়কে। একজন ডিফেন্ডার নর্মালি বল ক্লিয়ার করবেন সেটাই তার কাজ, আর ক্যাসপার সেটা খুব ভালোভাবেই জানেন। এখানে দেখুন এই স্কিলফুল স্ট্রাইকারকে কিভাবে রুখে দিয়েছেন ক্যাসপার। ড্রিবলিংয়ের মাঝখান থেকে বল নিয়েছেন এবং তার সাথে একটা লম্বা থ্রু পাস বাড়িয়েছেন। এবার চলুন ক্যাসপারের একটা গোল দেখাই। তার যে ফিনিশিংও খুব ভালো জানা সেটাই এখানে প্রমাণ মিলবে। এই যে দেখুন চারজন ডিফেন্ডারের মাঝখান থেকে বাম পায়ের শটে গোল। অনেক বেশি হাইট থাকায় তিনি বল ক্লিয়ার করতে খুব বেশি কষ্ট হয় না তার, খুব সহজে বল ক্লিয়ার করতে পারেন। এবার চলুন ক্যাসপার যে খুব ভালো বল রিড করতে পারে সেটাই দেখাই। ক্যাসপার কিন্তু এখানে সময় নিয়েছেন, সাথে সাথে ট্যাকেল মেরে দেননি, বরঞ্চ সেখানে ট্যাকেল করলে ফাউল হওয়ার সম্ভাবনা থাকতো, একদম সময় মতো ট্যাকেল করেছেন। এবার চলুন আরও একটা ক্যাসপারের অসাধারণ লং পাস দেখি, যেটা থেকে গোল করা খুবই সহজ এমন একটা পাস। একজন সেন্টার ব্যাক থেকে যদি একটা পারফেক্ট লং পাস পাওয়া যায় তাহলে স্ট্রাইকারদের ক্ষেত্রে গোল করা খুব সহজ হয়। ক্যাসপার কিন্তু সবচেয়ে সেরা তার লম্বা পাসের জন্য। তিনি অসাধারণভাবে থ্রু বল এবং লং পাস দিতে পারেন, যেখান থেকে স্ট্রাইকাররা খুব সহজেই গোল করতে পারেন। এবার চলুন ক্যাসপার তার দলকে কিভাবে নিশ্চিত গোলের হাত থেকে বাঁচিয়েছে সেটাই দেখাই। ডিবক্সের ভিতরে কি অসাধারণভাবে বল ক্লিয়ার করলেন ট্যাকেল করে, যেটা প্রায় দলকে নিশ্চিত গোলের হাত থেকে বাঁচিয়েছে। এবার চলুন ক্যাসপারের অসাধারণ কিছু ড্রিবলিং দেখি। শুধু বল ক্লিয়ার না, ড্রিবলিংও যে ক্যাসপার খুব ভালো সেটাই এখানে প্রমাণ মিলবে। এই যে দেখুন এখানে তিনজন খেলোয়াড়ের মাঝ থেকে কীভাবে বলটা বের করেছে। ক্যাসপার যে খুব ভালো টিমমেটদের পজিশন রিড করতে পারেন সেটাই দেখাবো চলুন। এখানে দেখুন ক্যাসপার বল পাওয়া মাত্রই বল পাস দেননি, কিছু সময় নিয়েছেন এবং একজন খেলোয়াড়কে ড্রিবলিংয়ের মাধ্যমে পরাজয় করে তারপর তার দলের একলা একজন খেলোয়াড়ের কাছে পাস দিয়েছেন। এখানে আরও একটা বল ক্লিয়ার করেছেন, তবে এটা আহামরি কিছু না, যাকে এটা বাদ দেই। এবার চলুন ক্যাসপারের আরও একটা গোল দেখি। আক্রমণাত্মক খেলার সময় খুব ভালো পজিশনে দাঁড়িয়ে থাকেন ক্যাসপার। আবার বলছি ক্যাসপার কিন্তু সবচেয়ে সেরা তার লং পাসের জন্য। এখানে আরও একটা অসাধারণ লং পাস দেখি চলুন। এমন লং পাসগুলো কিন্তু বিপক্ষ দলের পুরো ডিফেন্স সিস্টেম ভেঙে দিতে পারে। এখানেও ঠিক তেমনটাই হয়েছে। ক্যাসপারের আরও একটা ভালো দিক হলো বল ক্লিয়ার করে সাথে সাথে পায়ে রাখেন না, লম্বা পাসে বল ছেড়ে দেন। এখানে দেখুন না, বল ক্লিয়ার করে কিছুটা বল সামনে নিয়ে এসেই বল পাস করে দিয়েছেন লম্বাভাবে, যেখান থেকে মুহূর্তে আক্রমণে চলে গিয়েছে তার দল। ফুটেজটা একটু দূর থেকে নেওয়া, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। আমি মার্ক করে রেখেছি, আপনি সহজেই ক্যাসপারকে দেখতে পাবেন এবং বুঝতে পারবেন। এবার চলুন ক্যাসপারের সবচেয়ে সেরা একটা ক্লিয়ার দেখাই। এখানে বিপক্ষ দলের একজন স্কিলফুল স্ট্রাইকার বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়েছেন, কিন্তু ক্যাসপার তাকে কোনোভাবেই শট নিতে দেননি। বারবার চেষ্টা করেও শট করতে পারেননি, কিন্তু তাকে ব্যর্থ করেছেন। আর সাথে সাথে আবার লং পাসও বাড়িয়েছেন। এবার চলুন মাঝ মাঠে ক্যাসপারের একটা জাদু দেখি। ক্যাসপার মাঠে আছে মানে বিপক্ষ দলের প্লেয়ারদের জন্য খানিকটা বিপদ। বেশিরভাগ সময় বল নিজের কন্ট্রোলে রাখতে পারেন ক্যাসপার হক। এক কথায় তিনি অসাধারণ। এবার চলুন ক্যাসপার হকের গতি দেখি, কি অসাধারণ গতি আছে ক্যাসপারের সেটাই দেখি। এখানে দেখুন বিপক্ষ দলের খেলোয়াড় থেকে মুহূর্তের মধ্যে বল নিয়ে আক্রমণ শুরু করে দিয়েছেন, খুব দ্রুত ঢুকে পড়েছেন ডিবক্সের ভিতরে।
ক্যাসপার হক মূলত গতি এবং লং পাসের জন্য সবচেয়ে সেরা। অনেক বেশি লম্বা এবং অসাধারণ ফিজিক্যালি ফিটনেস থাকার কারণে ক্যাসপার খুব সুবিধা পান বল কন্ট্রোল করার ক্ষেত্রে। এবার চলুন ক্যাসপার তার দলকে নিশ্চিত একটি গোলের হাত থেকে কীভাবে বাঁচিয়েছেন সেটাই দেখি। বিপক্ষ দলের খেলোয়াড় ডিবক্সের মধ্যে বল একা পেয়ে গিয়েছে, কিন্তু ক্যাসপার তা গোল হতে দেয়নি, ব্লক করে দিয়েছে এবং গোল থেকে বাঁচিয়েছে। ক্যাসপার অনেক দূরে লং পাস অ্যাকুরেটভাবে দিতে পারেন, সেটারই একটা প্রমাণ দেখি চলুন। কত দূরে দেখুন পাস দিয়েছেন, কিন্তু অ্যাকুরেটভাবে খেলোয়াড়ের কাছে গিয়েছে। যেহেতু ক্যাসপার একজন মূল ডিফেন্ডার, তাই তার বল ক্লিয়ার করার দক্ষতাই আমাদের জন্য আসল। বেশিরভাগ সময় দেখবেন ক্যাসপার কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড়দেরকে মার্ক করে রাখেন। এখানে কিন্তু সুন্দরভাবে বল হাওয়ায় ভাসিয়ে বল সামনে নিয়ে গিয়েছেন। চলুন আরও একবার ক্যাসপারের গতি দেখি। ছ ফিট দুই ইঞ্চি লম্বা হয় ক্যাসপার কিন্তু অনেক জোরে দৌড়াতে পারেন। বেশিরভাগ সময় দেখা যায় বিপক্ষ দলের স্ট্রাইকাররা তার সাথে দৌড়ে পারেন না, এখানেও ঠিক সেটাই হয়েছে। যা দেখলাম ক্যাসপার বেশিরভাগ সময় একদম নিশ্চিত গোলের হাত থেকে দলকে বাঁচিয়ে ফেলেন। এখানেও আরও একবার সেটাই করেছেন। এখানে দেখায় চলুন ডিবক্সের ভিতরে কিভাবে ট্যাকেল মেরে বল নিতে হয় প্লেয়ার থেকে সেটা। আরও একটি নিশ্চিত গোলের হাত থেকে বাঁচিয়েছেন ট্যাকেল করে। এবার যেটা দেখাবো সেটা একদম একশো পার্সেন্ট গোল থেকে বাঁচিয়েছেন ক্যাসপার। এবার চলুন ক্যাসপার হকের দূরপাল্লার একটা শট দেখাই। ক্যাসপার কিন্তু দূর থেকে জোরালো শটও নিতে পারেন। এখানে দেখুন মাঝমাঠ থেকে কি অসাধারণ শট নিয়েছেন, যদিও বলটি গোল হয়নি, গোল বারে পড়েছে, তবে শটটা অসাধারণ ছিল সেটা নিশ্চিতভাবেই বলা যায়। এবার চলুন আরও একটা নিশ্চিত গোল থেকে কিভাবে দলকে বাঁচায় ক্যাসপার সেটাই দেখি। এখানেও ক্যাসপার একজন স্ট্রাইকারকে পুরোপুরি ব্লক করে রেখেছেন, এখানেও একই কাজ করেছেন। ক্যাসপার আসলে কত ভালো মানের ডিফেন্ডার এটা দেখার পর আপনাকে হয়তো আর বলে বোঝানো লাগবে না। এখানেই দেখুন না সে কিভাবে রিড করে তাকে ব্লক করেছেন, একজন স্ট্রাইকারকে পুরোপুরি ব্যর্থ করেছেন। ক্যাসপারের অনেকগুলো ভালো দিক রয়েছে যা বলে শেষ করা যাবে না এক ভিডিওতে। সবসময় বল টু বল ফোকাস করে থাকেন ক্যাসপার, স্ট্রাইকারদের বেশিরভাগ সময় ব্যর্থ করে থাকেন। সাথে গতি, ড্রিবলিং এবং স্কিল তো আছেই। এবার দেখি চলুন একজন উইঙ্গারকে কিভাবে পুরোপুরি ব্যর্থ করেছেন ক্যাসপার। একজন উইঙ্গার যে কাউন্টার অ্যাটাক করবে সেটা ক্যাসপারের জন্য পারেনি, পুরো ব্লক করে বল নিয়েছেন নিজের দখলে। এখানে ক্যাসপারের আরও একটি অসাধারণ লং পাস। এবার চলুন ক্যাসপারের একটা হেডের গোল দেখাই। ক্যাসপারের গোলের সংখ্যা তুলনামূলক একটু কম, কারণ একজন সেন্ট্রাল ডিফেন্ডারের কাজ গোল দেওয়া না। অ্যাটাকের সময়ও খুব ভালো সঙ্গ দিতে পারেন ক্যাসপার হক। বেশিরভাগ সময়ে ক্যাসপার পুরো নব্বই মিনিট ফুটবল খেলতে পারেন, তার ফিজিক্যাল স্ট্রাকচার অনেক ভালো। এবং বর্তমানে তিনি যেখানে খেলছেন Wokingham Town FC র হয়ে, সেখানকার কোচের খুব পছন্দের খেলোয়াড় ক্যাসপার হক। আরেকটা ব্যাপার জেনে খুব অবাক হবেন, ক্যাসপার হক কিন্তু চার দেশের অরিজিন বহন করছেন। তিনি একই সাথে বাংলাদেশ, লিথুনিয়া, ইংল্যান্ড এবং রাশিয়ার বা অরিজিন বহন করছেন। এখানে ক্যাসপারের আরও একটি হেডের গোল দেখুন, কি অসাধারণভাবে হেড করেছেন, ফিনিশিং করেছেন। ক্যাসপার কিন্তু এখনই আশা দেখাচ্ছেন ভবিষ্যতের হামজা চৌধুরী কিংবা জামাল ভুঁইয়া হওয়ার। ভবিষ্যতে তো ক্যাসপারদেরকেই হাল ধরতে হবে হামজা এবং জামালদের। সেজন্য বাংলাদেশের পাইপলাইনে ক্যাসপার হকের মতো একজন ফুটবলার থাকা খুবই অসাধারণ ব্যাপার। ক্যাসপার হক বর্তমানে বাংলাদেশে এসেছেন অনূর্ধ্ব তেইশ দলে ট্রায়াল দেওয়ার জন্য। জুনের যে ওপেন ট্রায়াল হবে সেখানে ক্যাসপার হক ট্রায়াল দিবেন এবং আশা করা যায় ভালো কিছু হলে সেখান থেকে রেখে দেওয়া হবে ক্যাসপার হককে। সময় গড়ালে কিংবা পারফর্মের ভিত্তিতে ক্যাসপার হককে হয়তো লাল সবুজের জাতীয় দলেও দেখা যেতে পারে। তো ক্যাসপারের সব কিছু আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান।